টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কুপডারা ইউনিয়ন পরিষদে অসহায় দুস্থ পরিবারের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। সোমবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিজিএফ কর্মসূচির আওতায় চোদ্দশো চুয়ান্নটি অসহায় দুস্থ পরিবারের মাঝে এ চাল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুপডারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফুল মাহমুদ, ট্যাগ অফিসার উপজেলা শিক্ষা প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম, ইউপি প্রশাসনিক কর্মকর্তা পূর্ণবাসী কর্মকার, ইউপি সদস্য মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া, মোহাম্মদ কমল খান, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ সেলিম মিয়া প্রমুখ। এছাড়াও ইউনিয়ন ছাত্রদল সভাপতি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এ সময় সময় কুপডারা ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম বলেন,
কুকডারা ইউনিয়নে মাননীয় উপদেষ্টা মহোদয়ের ত্রাণ তহবিল থেকে কুকডারা একশো চোদ্দশো চুয়ান্নটি কাঠ বিতরণ দুস্থ মানুষদের মাঝে দশ কেজি করে চাল দেওয়ার জন্য আমরা আমাদেরকে বরাদ্দ দিছে। তাই আমরা প্রতিটা ওয়ার্ডে মেম্বার বা এলাকার গণ্যমান্য ব্যক্তি দ্বারা দুস্থ মানুষদেরকে যাচাই বাছাই করে সুন্দরভাবে প্রত্যেকে যাদের প্রয়োজন এমনকি যারা দশ কেজি চাউল পাওয়ার যোগ্য তাদেরকে যাচাই বাছাই করে আমরা সুস্থ সুন্দরভাবে দশ কেজি করে চাউল বিতরণ করতেছি এবং আমাদের বিতরণ খুব সুন্দর সুশৃঙ্খল হচ্ছে। এখানে আমাদের আমরা খুব সুন্দরভাবে বিতরণ করতে সক্ষম হচ্ছি। এর জন্য আহ আমার ইউনিয়নবাসী সকলকে সকলে আমাকে সার্বিক সহায়তা করার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।